চুলের ভেতরে কোকড়া চুলের সৌন্দর্যটাই কিন্তু একটু অন্যরকম। যে সকল আপুরা বাসায় বসে পার্লার কিংবা সেলুনের মতো করতে চাচ্ছেন চুলগুলাকে কোকড়া, তাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই অসাধারণ Kemei ব্র্যান্ডের KM 1026 মডেলের কার্ল ফাংশন হেয়ার স্টিক, যার মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসেই আপনাদের চুলগুলাকে করতে পারবেন পার্লার কিংবা সেলুনের মতো খুবই দারুণ চমৎকার চুল কার্ল। এই অসাধারণ কার্ল ফাংশন হেয়ার স্টিকটিতে রয়েছে কিন্তু দারুণ দারুণ ফিচার। হেয়ার স্টিকটি কিন্তু 30 সেকেন্ডে হিট হয়ে যাবে 210 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং এইখানে রাখা হয়েছে একটি হিট রেডিউস ক্লিপ, যেটার মাধ্যমে আপনারা আপনাদের চুলগুলাকে ক্লিপ করে পেঁচিয়ে নিতে পারবেন এই কার্ল স্টিকটিতে। পাওয়ার অন অফের একটি দারুণ সুইচ, যে সুইচটি অন করার সাথে সাথে 30 সেকেন্ডের ভেতরেই এই কার্ল স্টিকটি গরম হয়ে যাবে 210 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং রাখা হয়েছে কিন্তু একটি 6 ফিটের 360 ডিগ্রি রোটেট ওয়্যার, যে ওয়্যারটি কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত রোটেট করবে এবং প্যাচ খাবে না কোনো ধরনের, সহজে এই তারটি নষ্ট হওয়ার কোনো চান্সই থাকছে না। এছাড়াও রাখা হয়েছে এই কার্ল স্টিকটিতে anti hot transparent healing catching, যার মাধ্যমে কিন্তু আপনাদের গরমটি বাইরে কোনোভাবেই প্রবাহিত হবে না। এবং এই স্টিকটির ভেতরে রাখা হয়েছে ceramic glass coating heating rod এবং সবার উপরে থাকছে top without heat transmission. Curl function hair স্টিকটি কিন্তু অন করার সাথে সাথে আপনাদের অন বাটনে কিন্তু খুব সুন্দরভাবে এলইডি সুইচের মাধ্যমে দেখাবে যে এটি অন হয়ে গেছে এবং প্রেস করার সাথে সাথেই কিন্তু এটি বন্ধ হয়ে গেলে বুঝবেন যে এটি বন্ধ হয়ে গিয়েছে। তবে আর দেরি না করে এই অসাধারণ কার্ল ফাংশন হেয়ার স্টিকটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরের নাম্বার এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক।